সম্মানিত প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাই ও বোন, যদি আমরা নিজের মধ্যে একটা গুণকে নিয়ে আসি, সেই গুণটির নাম হলো অপরকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেয়া, তাহলে এর মধ্যে আমারও কল্যাণ রয়েছে। যদি আমরা এই বিষয়টিকে আলোচনা করি কোরআন ও হাদিসের আলোকে, তাহলে অত্যন্ত সহজ হবে আমাদের সেই বিষয়ের উপরে আমল করার জন্য। এক নাম্বার, কোরআনের আলোকে আমরা জানব ক্ষমা করার ফজিলত। কোরআনে 114টি সূরা রয়েছে, এর মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরা শুআরা। এই সূরা শুআরার মধ্যে 40 নং আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতাম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলছেন, অপকর্মের প্রতিফল হচ্ছে তার অনুরূপ শাস্তি, কিন্তু যে ব্যক্তি ক্ষমা করে দেয় ও সংশোধন করে তার প্রতিদান আল্লাহ তাআলার দায়িত্বের উপরে রয়েছে। সুতরাং সূরা শুরা থেকে 40 নং আয়াত থেকে আমরা জানতে পারলাম যে মানুষকে ক্ষমা করে, অন্যের অন্যায় ক্ষমা করে দেয়, তার প্রতিদান আল্লাহ নিজে নেবেন। যার প্রতিদান আল্লাহ নিজে দিবেন, প্রতিদান আল্লাহ নিজে দিবেন, অর্থাৎ আল্লাহ নিজে তাকে এমন পুরস্কার দিবেন যা সীমাহীন ও অসীম। এরপর সূরা নূরের 22 নং আয়াত থেকে জানা যায় যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু আলা তুহিব্বুনা আইয়াগফিরাল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম। তারা যেন ক্ষমা করে দেয় ও উপেক্ষা করে। তোমরা কি চাও না আল্লাহ তোমাদের ক্ষমা করুন? নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নূরের 22 নং আয়াত থেকে আমরা যেই বিষয়টি জানতে পারলাম, যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে আল্লাহ তার প্রতি রহম করেন ও তার গুনাহ মাফ করে দেন। সুতরাং এটা একটি প্লাস পয়েন্ট। যদি আল্লাহ তাআলার রহমত আমি চাই এবং আমিও চাই আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিন, তাহলে আমিও অন্যকে ক্ষমা করতে অভ্যস্ত হব। শুধু তাই নয়, সূরা আলে ইমরানের 134 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা রাগ দমন করে ও মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ সেসব সৎকর্মশীলদের ভালোবাসেন। আল্লাহ কাদের ভালোবাসেন? আল্লাহ দুইটি লিস্টের কথা বললেন, যারা অন্যদেরকে মাফ করে দেয় এবং সৎকর্ম করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। রাগকে দমন করা এবং অপরকে ক্ষমা করা হচ্ছে আল্লাহ প্রেম লাভের অন্যতম উপায়।
এজন্য আমরা চেষ্টা করব অন্যকে ক্ষমা করে দেওয়ার জন্য। আরও একটি লাভ হলো, তাহলে আমি নিজেও ক্ষমা পেয়ে যাব। শুধু তাই না, হাদিস শরীফ এরশাদ করেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের হাদিসে পাওয়া যায়, কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসাত সাদাকাতু মিন মালিন ইলা আখিরিল হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দান করার ফলে সম্পদ কমে না। যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তাকে মর্যাদা বৃদ্ধি করে দেন, আর যে আল্লাহর জন্য নম্র হয় আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। এই হাদিসটি আমরা পাব সহিহ মুসলিম শরীফের 2588 নম্বর হাদিসে আমরা এই বিষয়টিকে পাব। অপরকে ক্ষমা করা দুর্বলতা নয়, বরং তা সম্মান ও মর্যাদার বৃদ্ধির কারণ। আমরা অনেকেই মনে করি যে অপরকে যদি আমি ক্ষমা করে দেই তাহলে আমার দুর্বলতাটা তার নিকট প্রকাশ পায়। এটি অত্যন্ত ভুল। কেননা আল্লাহ রসুলের হাদিস বলছেন, রসুল বলছেন যে তুমি তোমার ভাইকে যখন ক্ষমা করে দিবে, মুসলমানকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, তাকে ছাড় দিবে, স্যাক্রিফাইস করবে, তখন আল্লাহ পাক তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহর কোরআন বলছেন, রসুলের হাদিস বলছেন। তাহলে কেন আমি এখনও আমার মুসলমান ভাইকে ক্ষমা করতে পারবো না? এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন যে শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে পরাজিত করে, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী শরীফের হাদিস 6114 নম্বর হাদিস। এই হাদিসেও আমরা পেলাম যে রাগ দমন ও ক্ষমা করা প্রকৃত সাহস ও শক্তির নিদর্শন। তাহলে যেখানে আল্লাহর কোরআন বলছে, রসুলের হাদিস বলছে যে এটা রাগ দমন করা প্রকৃত সাহস ও শক্তির নিদর্শন, তাহলে সেখানে আমি দ্বিধাদ্বন্দ্বে ভোগার কোনো সুযোগ নেই। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিস ইরশাদ করেন, মান কাযামা গাইজান ওয়া হুয়া কাদিরুন আলা আই ইউনফিযাহু ইলা আখিরিল হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাগ দমন করে অথচ প্রতিশোধ নিতে সক্ষম ছিল, প্রতিশোধ নিতে সক্ষম ছিল, স্বামী স্ত্রীর উপর, স্ত্রী স্বামীর উপর, ভাই ভাইয়ের উপর, এক প্রতিবেশী অপর প্রতিবেশীর উপর, সে প্রতিশোধ নিতে সক্ষম ছিল, কিন্তু তারপরও সে প্রতিশোধ নিল না, তখন কি হবে? কিয়ামতের দিন আল্লাহ তাকে সমস্ত সৃষ্টির সামনে ডেকে তার পছন্দ মতো হুর থেকে বেছে নেওয়ার সুযোগ দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যে ব্যক্তি রাগ দমন করে অথচ প্রতিশোধ নিতে সক্ষম ছিল, কিয়ামতের দিন আল্লাহ তাকে সমস্ত সৃষ্টির সামনে ডেকে তার পছন্দ মতো হুর থেকে বেছে নেওয়ার সুযোগ দিবেন। এজন্য যে চায় আমি সেই ফজিলত, সেই ভাগ্যবান ব্যক্তি আমি হই, তাহলে সে যেন অপরকে ক্ষমা করে দেয়। এই হাদিসটা পাওয়া যায় তিরমিজি শরীফের 2021 নম্বর হাদিস। এজন্য আমরা রাগ দমন করা ও ক্ষমা করার বিনিময়ে জান্নাত, বিশেষ সম্মান অর্জন করব এবং পুরস্কারও নেব। 3 নম্বর, ক্ষমা করা দুনিয়াবি ও আখেরাতেও লাভ রয়েছে। কিভাবে? 1, আল্লাহর ভালোবাসা ও রহমত অর্জন হয়। 2, হৃদয়ে শান্তি ও মানসিক প্রশান্তি লাভ হয়। 3, মানব সম্পর্কে ঐক্য ও ভ্রাতৃত্ব বৃদ্ধি হয়। 4, দুনিয়ায় ইজ্জত ও মর্যাদা বৃদ্ধি হয়। 5, আখেরাতে আল্লাহর ক্ষমা ও জান্নাতের নিকটে আসা যায়। আল্লাহ তাআলা একে অপরকে ক্ষমা করার তৌফিক দান করেন। অপরকে ক্ষমা করা দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি ঈমান, নৈতিকতা ও আল্লাহ ভীতির প্রমাণ। যেমন আল্লাহ তাআলা বলেন, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। যে ক্ষমা করে সে সংশোধন করে, সে সংশোধন হয়, তার প্রতিদান আল্লাহর কাছে রয়েছে। এজন্য আমরা একে অপরকে ক্ষমা করে চলব, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।